লেখা। আজকে করেছি দেখুন ফুল চিংড়ির বড়া। তাই শীতকাল, এখন প্রচুর সবজি, প্রচুর মাছ, আর তাই গরম গরম মুখরোচক ফুল চিংড়ির পকোড়া বা বড়া যেটাই বলুন। চলুন কিভাবে করেছি, অতি সহজ একদম। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে বা সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে, সকালবেলা টিফিনে যে কোনো সময় দিলে একদম মন খুশি হয়ে যাবে সব দরকার। এরকম একটা চিংড়ির পকোড়া। চলুন বেশি কথা না বাড়িয়ে করে নিই। কীভাবে করেছি আসুন দেখে নিই। পুরো ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। চলুন আর কথা বলা বন্ধ করে নিই। অনেকদিন পরে বেশ ফুল চিংড়ি পেয়েছি, বেশ ভালো টাটকা পরিষ্কার। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা বড়া হবে বা চচ্চড়িতেও দিতে পারেন। এখন তো পেঁয়াজ কলি টলি সব পাওয়া যায়, চচ্চড়ি করলেও ভালো লাগে। কিন্তু এত কুচো ফুল চিংড়ি মানেই কুচোই তো বটেই, কিন্তু আমার বাড়িতে এগুলো না চচ্চড়িতে দিলে কেন কি জানি খুব একটা পছন্দ করে না। এই বড়া করলে ভীষণ ভালোবাসে। দিয়ে দেবো বেশ অনেকটা কাঁচা লঙ্কা কুচিয়ে। দেখুন আপনারা যেরম ঝাল খাবেন সেরম দেবেন। দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, ঝালটা বুঝে দেবেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি, হলুদ, নুন। নুনটা স্বাদ অনুযায়ী দেবেন, যেরকম লাগবে। আর দিয়ে দেবো বেসন। সব সর্দি কাশিতে অস্থির। আমার তো কবে থেকে বললে এখন লোকে বলবে, আপনারাই বলবেন যে প্রতিটা ভিডিওতেই শুনতে পাই জ্বর সর্দি লেগেই আছে, কিন্তু সত্যিই লেগে আছে, কমছে না। আর কমবে কি করে বলুন, আমাদের হেল্প করার লোক নেই। সেই ভোর 5:30 থেকে জল ঘাটা শুরু হয়, মানে হেল্প করার লোক নেই, সবই নিজেকে করতে হয়, কাঁচা ধোয়া মাজা সব কিছু, প্রচণ্ডই জল ঘাটার কাজ। এটা ভালো করে কথা বলতে বলতে চটকে মেখে নেবো। এই কাজটা হাত দিয়েই করবেন। কাঁচা লঙ্কা তো দিয়েছি, আর একটু দিয়ে দেবো এটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কালার বোঝা যাবে না বড়াতে, তাহলেও আর পাতলা করে মাখবেন না, একটু টাইট টাইট হবে ডোটা। আমি 4 চামচ দিয়েছি। আর চিংড়ি মাছটা ছিল আমার 200 গ্রাম।
সব দিয়ে মেখে নিয়েছি। এটা গরম গরম সন্ধ্যাবেলাও করতে পারেন, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বেশ ভালো লাগবে, দুপুরবেলা ডালের সঙ্গে বেশ অত্যন্ত ভালো লাগে। এখন তো সত্যিকারে ফুল চিংড়ি পাওয়াই যায় না অত। এরম একটু হাতে এরম কোনো ব্যাপারই না, যেরকম আমরা পেঁয়াজি করি বা এমনি বড়া করি, আর এমনি এরম ধরো বড়ার মতো পারেন, সেটাও করা যায়। এটা একটু দেখতে ভালো লাগবে বেশ। আর গ্যাসটা এই সময় একদম কমিয়ে রেখেছি, নাহলে ওপরটা পুড়ে যাবে, পেঁয়াজ টেয়াজগুলো ভালো ভাজা হবে না। মিডিয়াম টু লো আছে করে নেবেন। এখন কি সমস্যা মানুষের চারিদিকে, সমস্যাতে জর্জরিত। ঠান্ডা গরম ওয়েদারও করছে। দেবো। তুলে নেবেন, এত ভালো লাগে খেতে, কি বলবো। আমার তো এটা ডাল ও লাগে না, আমার শুকনো বেশ গরম ভাত হবে, শুকনো একটু নুন দিয়ে ভাতটা মাখবো আর এটা দিয়ে খেটে খেটে খাবো। আমার ভীষণ ভালো লাগে। যেরকম মাছ ভাজাটা দিয়েও আমি ওরমভাবে খাই, ভীষণ ভালো লাগে। যে কোনো ভাজা বেশ শুকনো ভাতের সঙ্গে গরম গরম ভাত, নুন দিয়ে একটু মেখে, একটু লঙ্কা মেখে দারুণ লাগে খেতে গরমভাবে। আর ওর বাবার আবার ডাল লাগে, এগুলো দিয়ে দেবো আমরা সবগুলো। আর এই ছেলেটা মাছ দেয় আমাদের বাড়িতে, এত ভালো মাছগুলো দেয় কি বলবো, খুব সুন্দর একদম। গ্যাসটা মিডিয়াম করে দিলাম, দিয়ে ভাজবো। শীতকাল মানে তো প্রচুর সবজি, প্রচুর মাছ পাওয়া যায়। এখন এত সবজি, কোনটা ছেড়ে কোনটা হবে বোঝাই যায় না, কোনটা ছেড়ে কোনটা করবো। ভাজা এখন আর উৎসাহ তাই না কমে যাচ্ছে, কারণ ফেসবুকে কাজ করতে করতে দেখছি যে এতটা কিন্তু ভাজা হয়ে গেল। আর যেটা বলছিলাম, ফেসবুকে সত্যিকারের কথা কাজ করতে করতে এখন আর যেন ভালো লাগে না। একটা আশা তো থাকে মানুষের যে কিছু হবে কিছু হবে, যে এখন তো সত্যি প্রচুর মানুষের সমস্যা। এখন বোধ হয় মানুষের এমনি আমাদের এইসব ভিডিওগুলো মানুষের ফোনে পৌঁছাই না, এখন সব এখন এসআইআর নিয়ে চলছে, ওই ভিডিওগুলো নিয়ে আসতে থাকে, কারণ আমাদের এই সাধারণ ভিডিও এখন লোকের দেখার সময় নেই। তাই দেখবেন সবাইকার ভিউজ এতটা কমে গেছে, কি বলবো, যে সবই কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, সব কমে যাচ্ছে। নিজেরও ভালো লাগে না চারিদিকে এরকম দেখে দেখে মনটা খারাপ লাগে ভীষণই। আজকের মতো এখানেই শেষ, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময় আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, টাটা।